পাকিস্তান চীনের জোটে থাকছে বাংলাদেশ, ঘুম হারাম ভারতের। দীর্ঘদিন ধরে অকার্যকর হয়ে থাকা দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্কের পরিবর্তে নতুন আঞ্চলিক সংস্থা গড়ে তোলার প্রস্তাব নিয়ে কাজ করছে পাকিস্তান ও চীন। কূটনৈতিক সূত্র জানিয়েছে, ইসলামাবাদ ও বেইজিং এর মধ্যে এ নিয়ে আলোচনা এখন চূড়ান্ত পর্যায়ে। সম্প্রতি চীনের কুনমিং শহরে পাকিস্তান, চীন ও বাংলাদেশের মধ্যে অনুষ্ঠিত ত্রিপক্ষীয় বৈঠক এই উদ্যোগের অংশ। বৈঠকে তিন দেশের জ্যেষ্ঠ কূটনীতিকরা অংশ নেন, যা ভারতের কৌতূহল ও উদ্বেগ বাড়িয়েছে। খবর the express ট্রিবিউনের। উনিশ জুন কুনমিংয়ে হওয়া ওই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল সার্কের সদস্য দেশগুলোকে নতুন প্রস্তাবিত জোটে অন্তর্ভুক্ত করা। সূত্র জানিয়েছে, ভারতকেও নতুন ফোরামে যোগদানের আমন্ত্রণ জানানো হবে। তবে ভিন্ন মত ও স্বার্থের কারণে তাদের পক্ষে ইতিবাচক সাড়া দেওয়া অসম্ভব বলেই মনে করা হচ্ছে। শ্রীলঙ্কা, মালদ্বীপ, আফগানিস্তান সহ অন্যান্য দেশ নতুন জোটে যোগ দেবে বলে আশা করা হচ্ছে। মূল লক্ষ্য হচ্ছে বাণিজ্য ও সংযোগ বৃদ্ধির মাধ্যমে আঞ্চলিক সম্পর্ক উন্নয়ন করা। যদি এই প্রস্তাব বাস্তবায়িত হয়, তাহলে একসময় দক্ষিণ এশিয়ার ইউরোপীয় ইউনিয়ন খ্যাত সার্ক কার্যত মৃত্যুবরণ করবে। সার্ক মূল উদ্দেশ্য পূরণে ব্যর্থ হয় মূলত পাকিস্তান ভারতের বৈরিতার কারণে। সর্বশেষ সার্ক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল এক দশক আগে। দু হাজার ষোলো সালে পাকিস্তানের শীর্ষ সম্মেলন হওয়ার কথা থাকলেও ভারত বয়কট করেছিল। এরপর বাংলাদেশও ভারতকে সমর্থন করে সম্মেলনে যোগ দেয়নি। সম্প্রতি ভারত পাকিস্তানি ব্যবসায়ীদের জন্য সার্ক ভিত্তিক বিশেষ ভিসা সুবিধা প্রত্যাহার করায় সংস্থাটি আরো বড় ধাক্কা খেয়েছে। পাকিস্তান ও চীন কয়েক মাস ধরে নতুন আঞ্চলিক জোট নিয়ে আলোচনা করে আসছিল। তাদের মতে, সমমনা দেশগুলোকে একত্রিত করে ভবিষ্যতের জন্য কার্যকর আঞ্চলিক সংস্থা গঠন এখন সময়ের দাবি। বিশেষজ্ঞদের মতে, দক্ষিণ এশিয়ায় অর্থনৈতিক সমন্বয় এবং পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে এই নতুন জোট উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর অংশ হিসেবেও এই উদ্যোগকে দেখা হচ্ছে। অন্যদিকে ভারত তার ভিন্ন মতপূর্ণ নীতির কারণে সাংহাই সহযোগিতা সংস্থার মতো আঞ্চলিক জোটেও এক প্রকার বিচ্ছিন্ন হয়ে পড়েছে। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি টানা দুই এসসিও শীর্ষ সম্মেলনে যোগ দেননি। এসসিওতে চীন, রাশিয়া, ইরান, পাকিস্তান সহ মধ্য এশিয়ার কয়েকটি দেশ সদস্য। বিশ্লেষকদের মতে, সার্কের বিকল্প হিসেবে গঠিত এই নতুন ফোরাম দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ভারসাম্য ও কৌশলগত সম্পর্ক পুনর্গঠনের দিকে নিয়ে যেতে পারে, যার প্রভাব দীর্ঘমেয়াদী হতে পারে।